আজকে জানেন ওই মাথা
মাটা আমার তুলে নিচে
দাও।
বইটা দিবা, তারপরে হচ্ছে এটা দিবা।
হুম, সব
হ্যালো, আসসালামু আলাইকুম, গয়না বাক্স থেকে আমি টুম্পা, সবসময় মতো আপনাদের সবার সাথে আছি। সো চলে আসলাম লাইভে। সো আজকে এখন আরেকটা খুবই সুন্দর ক্যাটালগ দেখাবো। তখন আমি যে ক্যাটালগটা পড়েছি একটা হাই এন্ড ক্যাটালগ, হ্যাঁ, সাবিলের এই ড্রেসগুলো আমি আপনাদেরকে দেখিয়েছিলাম, যেটা সাড়ে সাত হাজার টাকার ড্রেস আপনারা আজকে পেয়ে গিয়েছেন মাত্র সাড়ে ছ হাজার টাকা। অল্প স্টক আপু বাকি আছে, ছবি আমাদের পোস্ট করা হয়েছে ক্যাটালগ ছবিগুলো। সো যারা এই টাইপের একটু হাই এন্ড ড্রেস নিতে চান তারা ছবি থেকে দেখে অর্ডার করে ফেলতে পারেন। আর এখন আমি একটা খুবই সুন্দর বাজেট ফ্রেন্ডলি একটা ক্যাটালগ দেখাবো আপু ইন্ডিয়ান বুটিকের। সো এগুলো হচ্ছে ইন্ডিয়ান লন, প্রাইস হচ্ছে কি এগুলোর থাকবে মাত্র পনেরোশো করে। এত সুন্দর, আপনারা চিন্তাই করতে পারবেন না যে এত সুন্দর একটা লন আপনাদেরকে দেওয়া সম্ভব। এটার নাম হচ্ছে হায়া, প্রাইস হচ্ছে মাত্র পনেরোশো, ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকা হলে পঞ্চাশ, ঢাকা বাইরে আসে। এখন যে ক্যাটালগটা দেখাবো পাগলের মতো আপনারা নেবেন, কাপড় কোয়ালিটি ফ্যান্টাস্টিক। ইন্ডিয়ান বুটিকের আপনারা লন থ্রি পিস পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে একদম র্যান্ডম রাফ ইউজের জন্য আপনারা পেয়ে যাবেন। যার কাছে যেটা ভালো লাগবে সে সেটা কোড অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বার দিয়ে মেসেজ করে দেবেন। একটু আগে যে হাই এন্ড ক্যাটালগটা আমরা দেখিয়েছিলাম ওটার কোড নাম্বার স্টার্ট হয়েছিল এক থেকে দশ। তো এখন যে ক্যাটালগটা দেখাবো এটার কোড নাম্বার আমি দিয়ে দিচ্ছি এগারো থেকে, ঠিক আছে, এগারো থেকে বিশ, দশটা ডিজাইন আছে। খুব ঝটপট দেখাবো, যার যেটা ভালো লাগবে just code address contact number দিয়ে মেসেজ করে দেবেন। শুরু করে ফেললাম তাহলে। হ্যাঁ, প্রথমে যে ড্রেসটা আমি আপনাদেরকে দেখাচ্ছি this is code number এগারো। জাস্ট ড্রেসগুলো দেখবেন আপু, এগুলো শোরুমে আসলে আমাদের পেয়ে যাবেন ইনশাআল্লাহ। যার যেটা ভালো লাগবে সে সেটা আজকে অনলাইন থেকে বুক করে ফেলবেন, সো that সুন্দর ড্রেস যেন হাত মানে হাত ফসকে না যায় শেষ হওয়ার আগে। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি this is code number হচ্ছে কি কত, this is code number এগারো।
এগারো,
প্রাইস হচ্ছে কি এটার কত জানেন? প্রাইস বলেছে এগুলোর আমি মাত্র পনেরোশো করে।
পনেরোশো,
একদম বিশ্বাস হবে না, আমার শোরুম ম্যানেজাররা কেউ বিশ্বাস করে না যে এই ড্রেস এইভাবে পাওয়া সম্ভব। আমি বলছি এটা মানে ম্যাজিক ড্রেস, হ্যাঁ, এটা এই প্রাইসে দিয়ে দেবো ইনশাআল্লাহ সবাইকে। কাস্টমাররা খুশি মনে নেই, বলে আপু এটা আপনি সত্যি আপনি বিল ভুল করতেছেন। আমি বলছি, না বিল ভুল করি নাই, মাশাআল্লাহ দিলে এটা খুবই সুন্দর একটা প্রাইজিং এ এসেছে, কাপড় কোয়ালিটি ফ্যান্টাস্টিক, মানে আপনি চিন্তাই করতে পারবেন না পনেরোশো টাকার মধ্যে একটা ক্যাটালগ ড্রেস আপনারা পাচ্ছেন। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি this is code number হচ্ছে গিয়ে এগারো, প্রাইস হচ্ছে গিয়ে এটার কত জানেন পনেরোশো টাকা।
এগারো, পনেরোশো,
ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকা হলে পঞ্চাশ, ঢাকার বাইরে আশি। এটা হচ্ছে গিয়ে ড্রেসের অল ওভার ফ্রন্টটা, এটা হচ্ছে গিয়ে ড্রেসের ব্যাক পার্ট, এবং তার সাথে আপনারা পেয়ে যাচ্ছেন আপু স্লিভসের কাপড়। নিচের দিকে দুটাতেই খুবই সুন্দর করে আপনারা কি পেয়ে যাচ্ছেন দেখেন তো, প্যানেলিং করা পেয়ে যাচ্ছেন। সো খুব তাড়াতাড়ি আপু আমি দশটা ডিজাইনই দেখিয়ে দেবো, যাতে করে যার যেটা ভালো লাগে সে সেটার কোড অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বার দিয়ে মেসেজ করে ফেলতে পারে। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি এটার কোড নাম্বার বললাম হচ্ছে গিয়ে আমি এগারো, প্রাইস হচ্ছে গিয়ে এটার কত জানেন, প্রাইস বলেছে পনেরোশো।
এগারো, পনেরোশো,
ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকা হলে পঞ্চাশ টাকা, ঢাকার বাইরে আশি টাকা। খুবই সুন্দর একটা ওড়না এটার সাথে পেয়ে যাচ্ছেন, দেখেন একদম ওড়নাটা ধরলাম, ধরা মাত্র এতগুলো কি লাইকস আসা শুরু হয়ে গেল, তাই না? সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি এটার কোড নাম্বার বললাম আমি এগারো।
এগারো,
আচ্ছা, এর সাথে আবার কি আছে বলেন, এর সাথে প্যান্টের কাপড়টাও আপনারা কোয়ার স্টাইলে পুরোটা হচ্ছে কি আপনারা প্রিন্টেড পেয়ে যাচ্ছেন। সো যার কাছে যেটা ভালো লাগবে just code address contact number দিয়ে মেসেজ করে দেবেন। একটু সরো, ওই যে ও ছবি তুললে একটু সরে যাবা।
এত সময় নেওয়া যাবে না, ফটফট করে ছবি তুলবা। দেখি খুবই বাজে ছবি তুলছো,
এক দুইটা নিছি, একটা দূরের একটা ক্লোজ।
আর একটা তুলো, ছবি পছন্দ হয় না আমার, একদম সুন্দর হয় না ছবি। এত নিচ থেকে তুললে ছবি কখনো সুন্দর আসে না। ছবি তুলতে হয় একটু I level থেকে ভাইয়া, ছবি তুলতে হয় I level থেকে। তুমি আমার পেটের কাছ থেকে ছবি তুলতেছো, এভাবে জীবনও ছবি ভালো আসবে না। ইয়েস, এত যন্ত্রণা ভালো লাগে না।
আমি তো চিন্তা
সরি সরি সরি, থামেন একটা সেকেন্ড আপু, একবারে ছবি তুলে ফেলি যেন ছবি আপলোড করে দিলে আপনাদের জন্য কেনাকাটা করতে সুবিধা হয়ে যায়। হ্যাঁ
তারপরে নাম
বেটার, আগের থেকে বেটার। তুমি কখনো শোনো, ক্যামেরা কখনো পেটের কাছ থেকে ধরতে হয় না, দেখতে খুবই খারাপ লাগে, I level থেকে সবসময় ছবি তুলতে হয়। আচ্ছা, সো যেটা এখন আমি আপনাদেরকে দেখালাম, এটার কোড নাম্বার কত? এটার কোড নাম্বার হচ্ছে গিয়ে এগারো।
এগারো
প্রাইস হচ্ছে গিয়ে এটা পনেরোশো, ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকা হলে পঞ্চাশ, ঢাকার বাইরে আশি।
পনেরো
আজকে যেই ড্রেস দেখাবো অবিশ্বাস্য প্রাইসের ড্রেস দিচ্ছি, জীবনও বিশ্বাস হবে না যে এই ড্রেসগুলো পনেরোশো টাকা দেওয়া সম্ভব। সেটা আমাদের যে কোনো শোরুমে আসলে ইনশাল্লাহ আপনারা পেয়ে যাবেন। Don't miss it out. কালকে আপনারা ধানমন্ডিতে আসেন, উত্তরায় যান, Mirpur এ যান, যেখানে যান আপু এই ক্যাটালগটা পেয়ে যাবেন ইনশাল্লাহ। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখালাম, এটার কোড নাম্বার বললাম আমি এগারো, প্রাইস হচ্ছে কি এটা পনেরোশো, ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকা হলে পঞ্চাশ, ঢাকার বাইরে আশি।
এগারো পনেরোশো পর বারো
সো এরপর আমি যেটা আপনাদেরকে দেখাবো, this is code number বারো। Okay, so this is code number বারো। প্রাইস হচ্ছে কি কি বলেন তো, প্রাইস হচ্ছে কি এটার মাত্র পনেরোশো করে, ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকা হলে পঞ্চাশ, ঢাকার বাইরে আশি টাকা। তো এখন আমি যে ড্রেসটা আপনাদেরকে দেখাবো, this is code number হচ্ছে গিয়ে বারো। এটা দেখেন, সো খুবই সুন্দর ড্রেসটা, এটার কালার কম্বিনেশন একটু দেখেন, একটু কাছে আসবো। সো খুবই সুন্দর করে ফ্লোরাল পেয়ে যাচ্ছেন, নিচের দিকে খুবই সুন্দর করে আপনারা কি প্যানেলিং পার পাচ্ছেন। এটা হচ্ছে কি ড্রেসের ফ্রন্ট, এটা হচ্ছে কি ড্রেসের ব্যাক, সাথে হচ্ছে কি এটা স্লিভসের কাপড় পেয়ে যাচ্ছেন। সো এটার সাথে ওড়নাটা পেয়ে যাবেন ব্লুর সাথে কন্ট্রাস্টে, আমি দেখিয়ে দিচ্ছি। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি, এটা কোড নাম্বার বললাম হচ্ছে গিয়ে বারো, প্রাইস হচ্ছে গিয়ে মাত্র পনেরোশো, ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকা হলে পঞ্চাশ, ঢাকার বাইরে আশি টাকা।
বারো পনেরোশো
যার কাছে যেটা ভালো লাগবে অবশ্যই কোড, অ্যাড্রেস, কন্ট্যাক্ট নাম্বার দিয়ে মেসেজ করে দিতে হবে গয়না বাক্স পেজে, ঠিক আছে? সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি, এটার কোড নাম্বার বললাম হচ্ছে গিয়ে আমি বারো, প্রাইস হচ্ছে গিয়ে মাত্র পনেরোশো, ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকা হলে পঞ্চাশ, ঢাকার বাইরে আশি টাকা।
বারো পনেরোশো
কি সুন্দর ড্রেসগুলো দেখছেন, বিশ্বাস হয় একটা ক্যাটালগ ড্রেস পনেরোশো টাকা। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি, this is code number হচ্ছে গিয়ে বারো, প্রাইস হচ্ছে পনেরোশো, ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকা হলে পঞ্চাশ টাকা, ঢাকার বাইরে আশি টাকা।
বারো পনেরোশো
যার কাছে যেটা ভালো লাগবে just code, address, contact number দিয়ে মেসেজ করে দেবেন, গয়না বাক্স পেয়ে যায় আপু। একদম প্রিমিয়াম লনের মধ্যে পেয়ে যাবে, খুবই সুন্দর আপু ড্রেসগুলো, আমি বললাম তো হাতে পেলে খুশি হয়ে যাবে না। ক্যাটালগ ড্রেস তো একদম ক্যাটালগ সহ এসছে না, এটা ঈদে গিফট করার জন্য খুবই ভালো ড্রেস, যাকে দিবেন সেই খুশি হয়ে যাবে। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখালাম, this is code number হচ্ছে কি বারো, প্রাইস হচ্ছে কি এটা পনেরোশো, ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকা হলে পঞ্চাশ, ঢাকার বাইরে আশি।
বারো পনেরোশো
এরপরে আমি যেটা আপনাদেরকে দেখাবো, this is code number হচ্ছে গিয়ে তেরো, প্রাইস হচ্ছে গিয়ে এটার কত জানেন?
তেরো পনেরোশো
মাত্র পনেরোশো, ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকা হলে পঞ্চাশ টাকা, ঢাকার বাইরে আশি টাকা। সো খুবই সুন্দর একটা দারুণ একটা পিঙ্কের মধ্যে পেয়ে যাচ্ছেন দেখেন। সো একদম সুইট পিঙ্কের মধ্যে পেয়ে যাচ্ছেন, কোড নাম্বার তেরো। সো এটা হচ্ছে কি ড্রেসটা, অল ওভার ড্রেসটা খুব সুন্দর করে আপনারা ফ্লোরালের মধ্যে পেয়ে যাচ্ছেন, সুইট একটা পিঙ্কের মধ্যে। সো এটা হচ্ছে কি ড্রেসের অল ওভার ফ্রন্ট, এটা হচ্ছে কি ড্রেসের ব্যাক, নিচের দিকে প্যানেল করা আছে এবং এটা হচ্ছে কি একটা স্লিভসের কাপড়। সো কাপড় অনেক আছে, যেহেতু স্লিভসের কাপড় আলাদা, সো বডি আপনারা পেয়ে যাবেন কত করে জানেন? বডি পেয়ে যাবেন একদম মনে করেন নাইনটি প্লাসও যদি লাগে কাপড় চলে আসবে। লম্বা আপু পেয়ে যাবেন ফর্টি এইট প্লাস প্লাস। যার কাছে যেটা ভালো লাগে just code address contact number দিয়ে মেসেজ করে দেবেন গয়না বাক্স পেজে। সো এটার সাথে দেখেন খুবই সুন্দর একটা ওড়না আপনারা পেয়ে যাচ্ছেন, যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি। এটার কোড নাম্বার বললাম আমি তেরো, প্রাইস হচ্ছে গিয়ে তেরো না চোদ্দ?
তেরো, পনেরোশো তেরো,
আচ্ছা, this is code number তেরো, প্রাইস হচ্ছে গিয়ে এটার কত জানেন? প্রাইস বলেছে এটা আমি পনেরোশো।
পনেরোশো
ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকা হলে পঞ্চাশ, ঢাকার বাইরে আসে। খুবই সুন্দর একটা প্যান্টের কাপড় আপনারা কি প্রিন্টেডে পেয়ে যাচ্ছেন, এত সুন্দর বলার বাইরে। তো যার কাছে যেটা ভালো লাগবে কোড অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বার দিয়ে মেসেজ করে দিবেন, ঠিক আছে? সো যেটা এখন আমি আপনাদেরকে দেখালাম, this is code number হচ্ছে কি তেরো, প্রাইস হচ্ছে কি পনেরোশো।
তেরো, পনেরোশো,
ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকা হলে পঞ্চাশ টাকা, ঢাকার বাইরে আশি টাকা। যার কাছে যেটা ভালো লাগবে just code address contact number এটা সহ মেসেজ করে দিতে হচ্ছে আমাদের গয়না বাক্স পেজে, ঠিক আছে? তো চলে গেল কোড নাম্বার কিন্তু তেরো। দেখাবো টোটাল দশটা ডিজাইন। এত সুন্দর আপু, বিশ্বাসই হবে না যে এত অল্প প্রাইসের ড্রেস।
চোদ্দ, ফোরটিন,
সো এরপরে যেটা দেখাতে যাচ্ছে এটার কোড নাম্বার হচ্ছে কি চোদ্দ। এটা একটু দেখে নেন যার কাছে যেটা ভালো লাগবে। হ্যাঁ, আচ্ছা, আপনার ব্যাকের মিন্ট কালারের ড্রেসের প্রাইসটা কি বলা যাবে? Which mint? এটা আপু মিন্ট কোথায়? এখানে একটা আমি দেখতে পাচ্ছি লেমন ইয়েলো কালারের ড্রেস, ওটা হচ্ছে আগার আপু স্পেশাল কালেকশন, এক্সক্লুসিভ কালেকশন, ওগুলো হচ্ছে সেভেন্টিন থাউজেন্ড করে, মানে এটা শেষ হয়ে গিয়েছিল আবার এসছে। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি এটার কোড নাম্বার হচ্ছে গিয়ে কত?
চোদ্দ,
Sorry, so this is code number চোদ্দ। এটা হচ্ছে ব্লুর সাথে, এটা খুবই এটাও খুবই সুন্দর। সো যার কাছে যেটা ভালো লাগবে just code address contact number দিয়ে মেসেজ করে দিবেন। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি এটা দেখেন আপু, এটা হচ্ছে কি কোড নাম্বার চোদ্দ। অল ওভার ফ্রন্ট আপু খুব সুন্দর করে এভাবে পেয়ে যাচ্ছেন। হ্যাঁ, অল ওভার ফ্রন্টে এভাবে পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে কি এটার ব্যাক। সো খুবই সুন্দর করে থাকছে, তাই না? সো এটা হচ্ছে গিয়ে কোড নাম্বার কত বললাম বলেন?
চোদ্দ,
কোড নাম্বার চোদ্দ। এটা হচ্ছে গিয়ে এটা স্লিভসের কাপড়টা। যার কাছে যেটা ভালো লাগবে just code address contact number দিয়ে আপু মেসেজ করে দিবেন গয়না বাক্স পেজে। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি এটার কোড নাম্বার হচ্ছে কি চোদ্দ। ওড়নাটা দেখেন কি সুন্দর, দেখেন একটু ইক্কাত প্যাটার্নের মতো করে মাঝে মাঝে লাগছে। সো কালারফুল এবং খুবই সুন্দর আছে ড্রেসগুলো। যার কাছে যেটা ভালো লাগবে just code address contact number দিয়ে আপু মেসেজ করে দিবেন আমাদের গয়না বাক্স পেজে। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি এটার কোড নাম্বার বললাম হচ্ছে কি আমি চোদ্দ, প্রাইস হচ্ছে কি এটা পনেরোশো।
চোদ্দ, পনেরোশো,
ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকা হলে পঞ্চাশ টাকা, ঢাকার বাইরে আশি টাকা। যার কাছে যেটা ভালো লাগবে please code address contact number এটা সহ আপু মেসেজটা করে দিতে হচ্ছে আমাদের গয়না বাক্স পেজে। হ্যাঁ, সো এটার সাথে আপনারা প্যান্টের কাপড় এই যে পেয়ে যাবেন, খুবই সুন্দর একটা প্রিন্টেড প্যান্টের কাপড়, colour combination is too good. So যার কাছে যেটা ভালো লাগবে just code address contact number দিয়ে মেসেজ করে দিবেন। দেখাচ্ছি কোড নাম্বার পনেরো, কত এটা? চোদ্দ।
চোদ্দ,
সো দেখাচ্ছি কোড নাম্বার চোদ্দ, ঠিক আছে? সো যেটা এখন দেখালাম this is code number চোদ্দ, প্রাইস হচ্ছে মাত্র পনেরোশো।
চোদ্দ, পনেরোশো,
ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকা হলে পঞ্চাশ, ঢাকার বাইরে আশি টাকা। যার কাছে যেটা ভালো লাগবে কোড অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বার দিয়ে মেসেজ করে দিবেন।
কোড পনেরো,
এরপরে আমি যেটা দেখাবো সেটা হচ্ছে গিয়ে কোড নাম্বার পনেরো। সো এই হচ্ছে গিয়ে সুন্দর ড্রেসটা। আবারও বলি, যার কাছে যেটা ভালো লাগবে কোড অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বার দিয়ে মেসেজ করে দেবেন। এটা পুরাই ইক্কাতের মধ্যে দেওয়া হয়েছে।
সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাতে যাচ্ছি, this is code number হচ্ছে গিয়ে পনেরো।
পনেরো।
এটা তো সবার পছন্দ হবে। So this is code number পনেরো, একটা খুবই সুন্দর ব্রিক রেড কালারের মধ্যে। So this is code number পনেরো, প্রাইস হচ্ছে গিয়ে এটা পনেরোশো টাকা।
পনেরোশো।
ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকা হলে পঞ্চাশ, ঢাকার বাইরে আশি। এটা হচ্ছে গিয়ে ড্রেসের ফ্রন্টটা, এটার সাথে খুবই সুন্দর করে মিলানো আপনারা ব্যাক পার্ট পেয়ে যাচ্ছেন এবং স্লিভসের কাপড় আলাদা করে পেয়ে যাচ্ছেন। বডি পেয়ে যাবেন একদম নাইনটি প্লাস, যেহেতু স্লিভসের কাপড় আলাদা আপু। লম্বা পেয়ে যাবেন ফর্টি এইট প্লাস, একদম পুরোটা পিওর কটনের মধ্যে আছে, লনের মধ্যে আছে। দেখাচ্ছি ইন্ডিয়ান একটা বুটিক ড্রেস, খুবই সুন্দর লনের মধ্যে, লন থ্রি পিস। যার কাছে যেটা ভালো লাগবে just code address contact number দিয়ে মেসেজ করে দিতে হবে। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি, এটা কোড নাম্বার বললাম হচ্ছে কি আমি পনেরো, প্রাইস হচ্ছে কি এটা পনেরোশো টাকা।
পনেরো। পনেরোশো।
ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকা হলে পঞ্চাশ টাকা, ঢাকার বাইরে আশি টাকা। যার কাছে যেটা ভালো লাগবে just code address contact number দিয়ে মেসেজ করে দেবেন। ওয়াও, এটা প্যান্টের কাপড়টা দেখেন, পুরো প্যান্টের কাপড়টা খুবই সুন্দর বাদনি স্টাইলে দেওয়া আছে। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি, এটার কোড নাম্বার বললাম আমি পনেরো, প্রাইস হচ্ছে কি এটা পনেরোশো।
পনেরো। পনেরোশো।
ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকা হলে পঞ্চাশ, ঢাকার বাইরে আশি। যার কাছে যেটা ভালো লাগবে কোড অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বার দিয়ে আপু মেসেজ করে দিতে হচ্ছে গয়না বাক্স পেজে, ঠিক আছে? So this is code number হচ্ছে গিয়ে পনেরো।
পনেরো।
এরপরে আমি যেটা আপনাদেরকে দেখাবো সেটা হচ্ছে গিয়ে কোড নাম্বার ষোলো।
সরি,
সো এটা হচ্ছে কোড নাম্বার ষোলো। একটু ড্রেসটা দেখে নেন, এত সুন্দর কালার কম্বিনেশন। সো এটা হচ্ছে গিয়ে কোড নাম্বার ষোলো, প্রাইস হচ্ছে গিয়ে এটা পনেরোশো। ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকা হলে পঞ্চাশ, ঢাকার বাইরে আশি টাকা।
পনেরোশো।
সো এখন আমি যেটা আপনাদেরকে দেখাচ্ছি এটার কোড নাম্বার হচ্ছে গিয়ে ষোলো, প্রাইস হচ্ছে গিয়ে এটার পনেরোশো টাকা।
ষোলো। পনেরোশো।
ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকা হলে আবারও বলছি পঞ্চাশ টাকা, আর ঢাকার বাইরে হলে আশি টাকা। খুবই সুন্দর একটা সি গ্রিন কালারের মধ্যে, এবং এটা হচ্ছে গিয়ে এটার পিছনটা। আমি বললাম তারপর দশটা ডিজাইন দেখাবো, আপনাদের মনে হবে এত সুন্দর কেন, প্রত্যেকটা নিয়ে নিই। আর ক্যাটালগ ড্রেস তো, সো গিফটের জন্য ভালো, দেখতেও সুন্দর, মানে খুবই সুন্দর। এটা হচ্ছে কি এটা স্লিভসের কাপড়, যার কাছে যেটা ভালো লাগবে just code address contact number দিয়ে মেসেজ করে দিতে হবে গয়না বাক্স পেজে। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি, this is code number হচ্ছে গিয়ে ষোলো, প্রাইস হচ্ছে গিয়ে এটার পনেরোশো।
ষোলো। পনেরোশো।
আমি তোমাকে একটা পা একটু আগাইতে কোনো সমস্যা?
না, আমি টান লাগে আপনার জন্য।
তাহলে একটু আগায় আসো, একটু আগায় আসো, আমি এখান থেকে নড়তে পারতেছি না, আমাকে বারবার ক্যামেরা থেকে সরতে হচ্ছে। তো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি, this is code number হচ্ছে গিয়ে ষোলো, প্রাইস হচ্ছে গিয়ে এটা পনেরোশো।
ষোলো। পনেরোশো।
ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকা হলে পঞ্চাশ, ঢাকার বাইরে আশি টাকা। সো এটা যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি, এটার কোড নাম্বার হচ্ছে গিয়ে ষোলো, প্রাইস হচ্ছে গিয়ে এটা পনেরোশো।
ষোলো। পনেরোশো।
ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকা হলে পঞ্চাশ, ঢাকার বাইরে আশি টাকা। যার কাছে যেটা ভালো লাগবে just code address contact number দিয়ে আপু মেসেজ করে দিতে হচ্ছে গয়না বাক্স পেজে, ঠিক আছে? সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি, this is code number বলেছি আমি ষোলো, তাই না? ষোলো। So this is code number ষোলো, প্রাইস হচ্ছে গিয়ে পনেরোশো।
ষোলো। পনেরোশো।
ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকা হলে পঞ্চাশ, ঢাকার বাইরে আশি। প্যান্টের কাপড়টা খুব সুন্দর করে পেয়ে যাচ্ছেন, যার কাছে যেটা ভালো লাগবে just code address contact number দিয়ে আপু মেসেজ করে দিতে হচ্ছে। এরপরে আমি যেটা দেখাবো সেটা হচ্ছে গিয়ে কোড নাম্বার সতেরো।
সতেরো।
So this is code number সতেরো, খুবই সুন্দর। আমি যেরকম একটা ব্রাইট কালারের ড্রেস পরেছি, একদম না টিয়া না জলপাই, সো এরকম সুন্দর একটা ব্রাইট কালারের ড্রেস। এই কালারটা আমার সবসময় পছন্দ ড্রেসের ক্ষেত্রে। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি, this is code number হচ্ছে গিয়ে সতেরো।
সতেরো।
দেখেন কালারটা গায়ে, আমি এমনি বললাম যে এই কালারটা আমার খুব ভালো লাগে, সো কালারটা গায়ে ধরলাম এমনিতেই ব্রাইট লাগছে। সো এটা হচ্ছে গিয়ে কোড নাম্বার সতেরো, এটা হচ্ছে গিয়ে ড্রেসের ফ্রন্টটা, এটার সাথে এটা খুব ব্যাক পার্ট পেয়ে যাচ্ছেন, নিচের দিকে প্যানেল করা আছে। এটা হচ্ছে গিয়ে স্লিভসের কাপড়, এবং বডি পেয়ে যাবেন নাইনটি প্লাস, স্লিভস যেহেতু আলাদা করে দেওয়া আছে, লম্বা পেয়ে যাবেন forty eight plus plus, pure কটনের মধ্যে পেয়ে যাচ্ছেন। যার কাছে যেটা ভালো লাগবে just code address contact number দিয়ে মেসেজ করে দেবেন। দেখেন কি সুন্দর একটা জামা দেখাচ্ছি। সেটার কোড নাম্বার বললাম আমি সতেরো, প্রাইস হচ্ছে গিয়ে এটা পনেরোশো।
সতেরো, পনেরোশো,
ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকা হলে পঞ্চাশ, ঢাকার বাইরে আশি। দেখাচ্ছি Indian boutique dress, boutique lawn three piece হায়া। তো যার কাছে যেটা ভালো লাগবে just code address contact number দিয়ে মেসেজ করে দেবেন, ঠিক আছে? তো যেটা এখন আমি আপনাদেরকে দেখালাম এটার কোড নাম্বার বলেছি আমি সতেরো, প্রাইস হচ্ছে গিয়ে পনেরোশো।
সতেরো, পনেরোশো,
ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকা হলে পঞ্চাশ, ঢাকার বাইরে আশি। দেখছেন কত ফটফট করে সুন্দর সুন্দর ড্রেস দেখা দিচ্ছি। তো এরপরে আমি যেটা দেখাবো সেটা হচ্ছে গিয়ে কোড নাম্বার আঠারো।
ওটা আঠারো,
ওকে, সো এগুলো হচ্ছে কোড নাম্বার আঠারো, প্রাইস হচ্ছে গিয়ে এটার কত বললাম পনেরোশো টাকা।
পনেরোশো,
আপু ইন্ডিয়ান বুটিক ড্রেস দেখাচ্ছি লনের, হ্যাঁ ইন্ডিয়ান বুটিক ড্রেস দেখাচ্ছি লনের, একদম মানে ইচ্ছা মতো ইউজ করার জন্য, ডে টু ডে লাইফে ইউজ করার জন্য খুবই সুন্দর একটা ক্যাটালগ, বাজেটের মধ্যে ক্যাটালগ। ড্রেসগুলো খুবই সুন্দর, ইচ্ছা মতো পরবেন, অফিস আদালত সারাক্ষণ বাইরে থাকার জন্য খুবই ভালো ড্রেস। তো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি this is code number হচ্ছে গিয়ে আঠারো, প্রাইস হচ্ছে গিয়ে এটা পনেরোশো টাকা।
আঠারো, পনেরোশো,
ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকা হলে পঞ্চাশ, ঢাকার বাইরে আশি। ফ্রন্ট ব্যাক আপু একই রকম পেয়ে যাচ্ছেন, খুবই সুন্দর করে নিচের দিকে প্যানেল করা আছে। এটা হচ্ছে স্লিভসের কাপড়টা, স্লিভস কাপড় আলাদা করে থাকছে, তাই বডির কাপড় যদি আপনাদের নাইনটি প্লাসও লাগে আপু কাপড় চলে আসবে। ওড়নাটা খুবই সুন্দর, এটার সাথে পেয়ে যাচ্ছেন কন্ট্রাস্টে। যার কাছে যেটা ভালো লাগবে just code address contact number দিয়ে মেসেজ করে দেবেন। উড়ে উড়ে হার্ট আসছে, কারণ এত অল্প প্রাইসে এত সুন্দর একটা ড্রেস দেখাচ্ছি, আসলেই অবিশ্বাস্য। একদম কি কোয়ার্স স্টাইল একটা প্যান্টের কাপড় পেয়ে যাচ্ছেন। এটার কোড নাম্বার বললাম হচ্ছে কি আমি আঠারো, প্রাইস হচ্ছে কি এটা পনেরোশো টাকা।
আঠারো, পনেরোশো,
ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকা হলে পঞ্চাশ, ঢাকার বাইরে আশি। যার কাছে যেটা ভালো লাগবে just code address contact number দিয়ে মেসেজ করে দিতে হচ্ছে গয়না বাক্স পেজে। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখালাম this is code number আঠারো, প্রাইস হচ্ছে কি এটা পনেরোশো, ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকা হলে পঞ্চাশ, ঢাকার বাইরে আশি টাকা।
আঠারো, পনেরোশো,
তো চলে গেল কোড নাম্বার আঠারো চলে গেল।
উনিশ, আঠারো চলে গেছে উনিশ,
তো এখন আমি যেটা আপনাদেরকে দেখাবো সেটা হচ্ছে কি কোড নাম্বার উনিশ। ওকে, আচ্ছা আজকে ড্রেসগুলো এত সুন্দর সুন্দর যে ড্রেস দেখতে দেখতে আপুর কমেন্ট লিখতে ভুলে গেছে, আরে কি সুইট, thank you. So যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি এটার কোড নাম্বার হচ্ছে কি উনিশ।
উনিশ,
আপু কেমন আছেন? সবগুলো জামা অনেক সুন্দর, thank you, তাই না? প্রত্যেকটা জামার এই ক্যাটালগটা যেটা দেখাচ্ছি এটার জন্য আমি খুব এক্সাইটেড ছিলাম, because this is a very budget friendly catalogue with a very very affordable price, এবং এত সুন্দর ড্রেসগুলো ডিজাইন বলার বাইরে। সো ডে টু ডে ইউজের জন্য এই ড্রেসগুলো আমি বলবো বেস্ট। এটা আমাদের শোরুমে পেয়ে যাবেন, অনলাইনে পেয়ে যাবেন, যেখানে ভালো লাগে। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি এটা আমার ওড়নার কালারটা, সো খুবই সুন্দর একটা ল্যাভেন্ডার পার্পলের মধ্যে। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাতে যাচ্ছি that is code number উনিশ।
উনিশ,
আল্লাহ কাপড়টা কি সুন্দর এটা দেখেন। সো এটা হচ্ছে কি উনিশ, প্রাইস হচ্ছে কি এটার কত পনেরোশো টাকা।
পনেরোশো,
ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকা হলে পঞ্চাশ, ঢাকার বাইরে আশি। কি সুন্দর কাপড়টা দেখছেন। সো এটা হচ্ছে কি ড্রেসের অল ওভার ফ্রন্টটা পেয়ে যাচ্ছেন আপু, হ্যাঁ এটা হচ্ছে ফ্রন্টটা পেয়ে যাচ্ছেন, এটা হচ্ছে ব্যাক পার্টটা পেয়ে যাচ্ছেন। কোড নাম্বার বলেছি এটা আমি উনিশ। এটা হচ্ছে কি এটা স্লিভসের কাপড়। ওকে, সো বডি পেয়ে যাবেন একদম নাইনটি প্লাস। যার কাছে যেটা ভালো লাগছে just code address contact number দিয়ে মেসেজ করে দেবেন। ওয়াও, এটার ওড়নাটা পেয়ে যাচ্ছেন কন্ট্রাস্টে, খুবই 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 সুন্দর। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি এটার কোড নাম্বার হচ্ছে কি উনিশ, প্রাইস হচ্ছে কি এটা পনেরোশো, ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকা হলে পঞ্চাশ, ঢাকার বাইরে আশি।
উনিশ, পনেরোশো,
এটার সাথে প্যান্টের কাপড় এত জোস, এত জোস বলার বাইরে।
সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি, this is code number উনিশ, একটা দারুণ সুন্দর ক্যাটালগ, কাজ এটার অল ওভারটার মধ্যে আপনারা কিন্তু প্রিন্টেড পাচ্ছেন, প্লাস এমন একটা প্রাইসে যেটা চিন্তাই করা যায় না যে এই প্রাইসের মধ্যেও একটা ক্যাটালগ ড্রেস সম্ভব এবং এত ভালো কোয়ালিটি।
উনিশ,
সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি, this is code number উনিশ, প্রাইস হচ্ছে গিয়ে এটার পনেরোশো।
পনেরোশো,
যেটা এখন আমি আপনাদেরকে দেখালাম, এটার কোড নাম্বার বলেছি আমি উনিশ, প্রাইস হচ্ছে পনেরোশো, ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকা হলে পঞ্চাশ, ঢাকার বাইরে আশি টাকা।
উনিশ, পনেরোশো,
যার কাছে যেটা ভালো লাগবে just code address contact number দিয়ে মেসেজ করে দিতে হচ্ছে গয়না বাক্স পেজে, ঠিক আছে? চলে গেল কোড নাম্বার উনিশ। তো এখন লাস্ট ওয়ান দেখাবো, সেটা হচ্ছে কি কোড নাম্বার বিশ।
লাস্ট কোড বিশ।
এটাও কাইন্ড অফ আমার জামার colour. So this is code number বিশ। যাদের এই কালার পছন্দ তারা এটাও চেক করতে পারেন, you will love it. আপু এই ড্রেসগুলোকে Mirpur Showroom এ পাবেন? ইয়াস, Mirpur Showroom এ আপু এটার স্টক চলে গেছে আরো দুই তিন দিন আগে। আপু আজকে Mirpur Showroom বন্ধ ছিল তাই না, বৃহস্পতিবার।
হ্যাঁ আপু বন্ধ।
কালকে যারা Mirpur Showroom এ যাবেন, আমি বললাম তো কালেকশনের কোনো অভাব নাই, কালকে Mirpur Showroom এ হামলা দেন, ইনশাল্লাহ Mirpur Showroom এ কালকে আমিও থাকবো। তো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি, এটা কোড নাম্বার কত?
কোড বিশ,
কোড নাম্বার বিশ, প্রাইস হচ্ছে গিয়ে এটার পনেরোশো, ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকা হলে পঞ্চাশ, ঢাকার বাইরে আশি টাকা।
পনেরোশো,
এটা হচ্ছে গিয়ে ড্রেসটা দেখেন, এত সুন্দর ব্রাইট একটা নিয়ন টাইপের একটা জলপাই কালার। সো এটা হচ্ছে গিয়ে ড্রেসের কি অল ওভার ফ্রন্টটা, এটা নিচের দিকে খুব সুন্দর করে প্যানেল করা আছে। এটা হচ্ছে কি এটার ব্যাক পার্ট এবং স্লিভসের কাপড়টা আলাদা করে পেয়ে যাচ্ছেন, ঠিক আছে? সো বডি পেয়ে যাবেন একদম নাইনটি প্লাস, because এত কাপড় আছে স্লিভসের কাপড় আলাদা দিয়ে। এটার কোড নাম্বার বললাম হচ্ছে গিয়ে বিশ, প্রাইস হচ্ছে গিয়ে এটার পনেরোশো, ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকা হলে পঞ্চাশ, ঢাকার বাইরে আসি।
বিশ লাস্ট, পনেরোশো, মাত্র পনেরোশো,
ওড়নাটা দেখছেন পুরোটা ফ্লোরাল, কি সুন্দর। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি, এটার কোড নাম্বার বললাম হচ্ছে গিয়ে আমি বিশ, প্রাইস হচ্ছে গিয়ে এটা পনেরোশো, ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকা হলে পঞ্চাশ, ঢাকার বাইরে আসি।
বিশ, পনেরোশো,
প্যান্টের কাপড়টা পুরোটা প্রিন্টেড পেয়ে যাচ্ছেন, খুবই সুন্দর। যার কাছে যেটা ভালো লাগবে just code address contact number দিয়ে আপু মেসেজটা করে দিতে হচ্ছে আমাদের গয়না বাক্স পেজে, ঠিক আছে? আমেন একটা সেকেন্ড। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি, এটার কোড নাম্বার বললাম হচ্ছে গিয়ে আমি বিশ, প্রাইস হচ্ছে গিয়ে এটার পনেরোশো, ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকা হলে পঞ্চাশ, ঢাকার বাইরে আশি।
বিশ।
যার কাছে যেটা ভালো লাগবে just code address contact number দিয়ে মেসেজ করে দিতে হচ্ছে গয়না বাক্স পেজে, ঠিক আছে? তো সুন্দর সবগুলো ডিজাইন আমি দেখিয়ে দিলাম, যেটা যেটা ভালো লাগবে just code address contact number দিয়ে আপু মেসেজটা করে দিবেন। আচ্ছা, একটা শাড়ি আসছে যেটা দেখানোর জন্য আমার আকুপাকু লাগতেছে, আমি দেখাই দিব শাড়িটা। শাড়িটা আমি ভাবতেছিলাম বাকি মানে আরো শাড়ি রেডি হয়ে আসুক তারপর দেখাবো, কিন্তু আমার তো সহ্য হচ্ছে না, শাড়িটা মনে দেখাই দিই।
দেখা দেন আপু, দেখাই দেন।
আচ্ছা, এটা যারা এখন চান আপু একদম অর্ডার করে ফেলতে পারবেন। হ্যাঁ, আমি এখনই অর্ডার নিয়ে নেবো, কোনো সমস্যা নেই। এটা হচ্ছে কি একটা এত সুন্দর একটা পলকা ডটের একটা শাড়ি রেডি করে আনছি আমরা, শাড়িটা অদ্ভুত সুন্দর হয়েছে। হ্যাঁ, জাস্ট আমি দেখাই একটু। এটা প্রাইস আছে আপু পনেরো হাজার, যার লাগবে এখনই অর্ডার করে ফেলতে পারবেন। আমি একটু দেখাই, এখানে হচ্ছে গিয়ে রিবন ওয়ার্কের মধ্যে ফুলগুলো করা। যারা সাদা কালোর মধ্যে মনের মতো একটা শাড়ি চাচ্ছেন আপু, আমি বললাম তো যে আমি এর উপরে বেস্ট শাড়ি দিতে পারছি না, এত সুন্দর শাড়িটা। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি, এটার হচ্ছে গিয়ে দেখেন, এটা হচ্ছে গিয়ে শাড়ি, অদ্ভুত একটা সুন্দর শাড়ি। সো এটা আমি প্রি অর্ডার নিবো কিনা বুঝতেছি না, আমার একবার মনে হচ্ছে প্রি অর্ডার নিই, আবার মনে হচ্ছে না থাক না আমি। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি এটা হচ্ছে কি দেখেন নতুন শাড়িটা রেডি হয়ে আসছে পলকা ডটের উপরে, এত সুন্দর সাদা কালোর মধ্যে, এটা পরলে যা কি লাগবে, মানে আমার কাছে মনে হচ্ছে আমি literally I can see myself, যেটাকে আমি কিভাবে পরেছি কিভাবে ক্যারি করছি। সো এটা হচ্ছে কি শাড়িটা পুরোটা পলকা ডটের মধ্যে, এখানে রিবন ওয়ার্কের এমব্রয়ডারি করা আছে, এত সুন্দর। এবং সেটার উপরে আবার দেখেন এখানে কিন্তু জারদৌসি কাজ করা আছে সিকোয়েন্সের উপরে, কি বলে পাইপের উপরে, হ্যাঁ পাইপ ওয়ার্কের উপরে। তো এই জন্যই দেখতে আরো বেশি সুন্দর লাগছে। এবং এটার পাটটাও দেখেন কি সুন্দর করে বাইন্ডটেক করে কাটা। আমি এটা শাড়িটা ধরে দেখাই, হ্যাঁ। আচ্ছা, এটার সাথে কিন্তু ব্লাউজ পিস থাকবে, এই যে আমি দেখাচ্ছি রানিং ব্লাউজ পিস আছে, দুইটা স্লিভসের মধ্যে কাজ করে যাবো। এটা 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 আপু আমি মানে I can literally মানে সি my self, যেটা আমি কিভাবে পরেছি এবং কিভাবে ক্যারি করছি। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি এটা হচ্ছে কি কি বলে, এটা হচ্ছে কি খুবই সুন্দর যে নতুন শাড়িটা আনলাম, এটার কোনো আপু কোনো কোড নাই, কোনো কিছু নাই, polka dot black and white. So এটা যার লাগবে আপু জাস্ট আপনারা স্ক্রিনশট দিয়ে অর্ডার প্লেস করে ফেলতে পারেন। আর এটা আমি একটু কনফিউজড যে এটার আমি প্রি অর্ডার নিবো কিনা, আর নিলেও খুব বেশি নিতে পারবো না, কেন আপু এই পলকা ডটের কাপড়টা আগে আলাদা করে প্রিপেয়ার করতে হয় মাসলিনের উপরে। সো যারা একটা খুবই জোস একটা মাসলিনের উপর শাড়ি আমার কাছে খুঁজছেন এবং অনেকে আসছেন শোরুমে আসছেন, এসে শোরুমে মার্শাল্লাহ দিলে কিন্তু আপনাদের মসলিন খুব সুন্দর সুন্দর শাড়ি থাকে এবং শোরুম থেকে মসলিনের শাড়ি আমাদের অনেক সেল হয়ে যায়। সো নতুন নতুন শাড়ি আমি লাইভ করতেই পারতেছি না, দেখেন শোরুমে আসে এখান থেকে সেল হয়ে যায়। সো ইনশাল্লাহ আমি এখানেও আর আরো রেডি হচ্ছে শাড়ি, আসলে আমি একটা লাইভ করে দেবো। তাছাড়া শোরুমে আসলে শাড়ি পাবেন। আর এই শাড়িটা স্পেশালি যারা অর্ডার করতে চান অর্ডার করে ফেলতে পারেন। আর আমি এটা একটু চিন্তা করে দেখি যে প্রি অর্ডার রাখবো কিনা। সো এই হচ্ছে কি শাড়িটা, প্রাইস আছে পনেরো হাজার। দামি শাড়ি ক্ষেত্রে আপু ডেলিভারি চার্জ দান, এটা লাগবে না। আর এই হচ্ছে কি যার লাগবে আপু অর্ডারটা প্লেস করে ফেলতে পারেন, ঠিক আছে। সো ট্যাসেল ম্যাসেল সবই করা আছে, সব কিছু ডান, শাড়িটা প্রচন্ড সুন্দর। সো যাদের লাগবে অনলাইনে অর্ডার প্লেস করে ফেলতে পারেন। টুম্পা হিজাব দেখাবো আপু, নতুন আন্টি নাকি এটা কি আন্টি চাচি? ও হিজাব নতুন আসে নাই চাচি, হিজাব কালকে নামবে, শুক্রবার না কালকে নামবে শিপমেন্ট বলেছে। আচ্ছা অনেকদিন পর লাইভ দেখতেছি, আগে আমি আপনার লাইভ দেখতে দেখতে ভাত খাইতাম, এখন ভাত খান না আপু, ডায়েট, এখন ভাত খাওয়া ছেড়ে দিছে আপুটা, সেই জন্য আমার লাইভ দেখে না। আচ্ছা এখন ভাতের জায়গায় যদি রুটিও খান, পরোটা হন, তার লাইভ দেখেন। আপু মাসু টু পিস গুলো আসবে, একটু সময় লাগবে আপু, হ্যাঁ। সো আমি চলে গেলাম, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, যার যেটা লাগবে অর্ডার করতে থাকেন ইনশাল্লাহ। দেখাবে সবার সাথে, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম, টেক কেয়ার, বাই বাই। মাসরু শাড়ি আসছে, দেখি লাইভ কখন করতে পারি।